চলো আজকে আমরা যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আইইউপিএসি নামকরণ। আইইউপিএসি নামকরণ আমাদের পরীক্ষায় প্রতিবার আসে, এবারও আসবে। তো আইইউপিএসি নামকরণের যে টপিকটা কি, কোনো একটা টপিক, ওই যে মিথেন, ইথেন, ইথাইন, ইথেন বলা হয়, যে তখন আগের টপিকে বলেছিলাম যে ইথিলিন, ইথিলিনকে অনেকে ডাকে ইথিন বলে, অ্যাসিটিলিনকে ইথাইন বলে ডাকে। ওই যে ইথাইন, এইগুলো যে টার্মগুলো সেগুলো হচ্ছে আইইউপিএসি নাম। চলো আমাদের এগুলো জানতে গেলে সর্বপ্রথম জানতে হবে যে যদি কখনো কোনো কিছুতে একটা কার্বন থাকে তাকে কি বলে ডাকবো। ধরো একটি কার্বন, একটি কার্বন, একটি কার্বন, একটি কার্বন থাকলে তাকে বলবো হচ্ছে আমরা মিথ। দুটি কার্বন থাকলে ইথ, তিনটি কার্বন হলে প্রোপ, চারটি কার্বন হলে বিউট, পাঁচটি হলে পেন্ট, ছটি হলে হেক্স, সাতটি হলে হেপ্ট, আটটি হলে অক্ট, নটি হলে নন, 10টি হলে তাকে বলা হবে ডেক। পরীক্ষায় তোমাদের মেনলি এই তিন পাঁচটা থেকেই আসে, মানে মিথ, ইথ, প্রোপ, বিউট, পেন্ট অবধি, বুঝতে পারলাম। এবার এই কার্বনগুলোর মধ্যে যে টপিকটা আমাদের জানো সে, আর আমরা মনে রাখবে এবার যে সে কি এইগুলো করতে আইইউপিএসি করতে এইটা একটা লাগবে। তারপরে যদি কখনো সিঙ্গেল বন্ড থাকে, সিঙ্গেল বন্ড থাকলে তখন আমরা বলবো এন, ডবল বন্ড থাকলে ইন, ট্রিপল বন্ড থাকলে তাকে বলবো আইন। বুঝতে পারলাম, এন, ইন, আইন। এছাড়াও কিছু আছে, যেমন যদি বন্ড OH দেখো কোনো জায়গায় রয়েছে তাকে আমরা বলবো অল, বন্ড CHO এইরকম থাকলে তাকে বলা হবে এল। আচ্ছা, যদি এইরকম থাকে C double bond O single bond এরকম দেওয়া রয়েছে, এরকম যদি থাকে কখনো দেখো তাকে বলবো হচ্ছে ওন। আর বন্ড COOH এইরকম যদি দেখো COOH, তাকে বলবো ওইক অ্যাসিড।
ক্লিয়ার হলো? এছাড়াও কিছু প্রতিস্থাপক গ্রুপ লাগে। তার মেন প্রথম হচ্ছে 1 নম্বর এটা লাগে, 2 নম্বর কি লাগে এইটা লাগে, আর 3 নম্বর যেটা নামকরণ করতে গেলে লাগে সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে প্রতিস্থাপক গ্রুপ। এফ থাকলে বলা হবে ফ্লুরো, সিএল থাকলে বলা হবে ক্লোরো, বিআর থাকলে বলা হবে ব্রোমো, I থাকলে বলা হবে আয়োডো, CH3 থাকলে বলা হবে মিথাইল। সবচেয়ে বেশি এইটাই আসে, মিথাইল বন্ড CH3, মানে এইটা ভালো করে দেখবে, বন্ড CH3 মানে হচ্ছে মিথাইল। C2H5 এটাকে বলা হবে ইথাইল। এগুলো খুব একটা আসে না, কিন্তু সবচেয়ে বেশি আসে এই লোকটা, এই লোকটা যেন ভুল না হয়, সেটা হচ্ছে এইটা, মিথাইল গ্রুপটা সবচেয়ে বেশি আসে, বন্ড CHO। তাহলে এগুলো বোঝা গেল। এইবার ভালো করে মুখস্থ করে নাও। একটা থাকলে carbon meth, eth, prop, but, pent, hex, hect, occ, non, dec. Single bond থাকলে en, double bond ene, triple bond yne, OH ol, CHO al, CO one, COOH oic acid. চলো কতগুলো নামকরণ করি আমরা। আচ্ছা, যদি এবার একটা নামকরণ আমরা দিই, ধরো CH4, CH4, এটাকে যদি তুমি ভাঙো কেমন আসে বলো তো? একটা কার্বন, চারিদিকে চারটে হাত, চারটে হাতে কি আছে? হাইড্রোজেন আছে। তাহলে এদের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছ? এদের মধ্যে কি বন্ধ, কটা কার্বন আছে? একটা কার্বন আছে। একটা কার্বন থাকলে আমরা এই জায়গাতে একটা কার্বন থাকলে আমরা কি দেখেছি এই জায়গাতে বলো? মিথ। আর সিঙ্গেল বন্ড থাকলে, এই যে সিঙ্গেল বন্ড থাকলে আমরা কি দেখেছি? এন। তাহলে এটার নাম কি হয়ে যাবে? মিথ। একটা কার্বন জলে মিথ, আর সিঙ্গেল বন্ডের জন্য এন, তাহলে এর নাম হয়ে গেল মিথেন। ঠিক আছে, এবার বলতে পারো এই গ্রুপ এইগুলো তো নেই, প্রতিস্থাপক গ্রুপ অবশ্যই এইগুলো নেই, এগুলো হচ্ছে, এগুলোর নাম হচ্ছে প্রতিস্থাপক গ্রুপ, সবগুলোতে থাকে না, মেনলি যেগুলো এই দুটো দিয়েই হয়, প্রথম দুটো দিয়ে হয়ে যায়, 1 নম্বর আর 2 নম্বর দিয়ে। 3 নম্বর এই প্রতিস্থাপক গ্রুপটা খুব কম লাগে, কিন্তু তাও লাগে। তো মেনলি সিঙ্গেল বন্ড দেখতে পেলে একটা কার্বন মিথ, আর সিঙ্গেল বন্ডের জন্য এন, তাহলে মিথেন। চলো আরেকটা করি, CH3 single bond CH3, কটা কার্বন আছে বলো তো? দুটো কার্বন আছে। দুটো কার্বন যদি থাকে তাহলে কি বলবো? দুটো কার্বন হলে আমরা জানি ইথ হয়, তাই তো? এই যে দুটো কার্বন এখানে ভালো করে দেখো, দুটো কার্বন হলে হয় ইথ। আর এদের মধ্যে ডবল বন্ড আছে না সিঙ্গেল বন্ড? দেখো তো সিঙ্গেল বন্ড আছে, তাহলে এর নাম কি হয়ে যাবে? এন। তাহলে এটার নাম কি হয়ে যাবে? ইথেন। কি বললাম বুঝতে পারলে? এদের মধ্যে কি বন্ড আছে? বন্ড আছে হচ্ছে সিঙ্গেল বন্ড, সিঙ্গেল বন্ড থাকলে এন, আর দুটো কার্বনের জন্য ইথ, দুটো কার্বন আছে তাই ইথ, আর সিঙ্গেল বন্ডের জন্য এন, ইথেন। আচ্ছা চলো তারপরে দেখি, তারপরে যদি আসে প্রশ্ন হচ্ছে সি, ধরো CH3 CH2 CH3, এটা যদি বলে তাহলে কি বলবো? এটাকে কি আছে, কটা কার্বন আছে দেখো, এক, যদি নাম্বারিং করি 1 2 3, তাহলে তিনটে কার্বন আছে। তিনটে কার্বন যদি থাকে তাহলে কি বলবো? মিথ ইথ প্রোপ, তাই তো? তিনটে কার্বন থাকলে প্রোপই তো বলেছিলাম। এই দেখো ভালো করে, তিনটে কার্বন মানে কি লেখা আছে? প্রোপ। আর সিঙ্গেল বন্ড আছে, তার মানে কি হয়ে যাবে? এন। তাহলে এর নাম কি হয়ে যাবে? প্রোপেন। এগুলো কি নামকরণ হচ্ছে বুঝতে পারছো তো? IUPAC, অনেকে বলে IUPAC নাম, মনে থাকবে? ইউপ্যাক নাম্বার, ইউপ্যাক নাম্বার বলে, ভুল বলে একদম, IUPAC নামটাই বলবে। আচ্ছা চলো এবার চলে আসি হচ্ছে এই রকম যদি থাকে, এগুলো একটা তাহলে তিনটে পার্ট বেরোলো, এই তিনটে নামকরণ বোঝা গেল, এই তিনটে থেকে অনেক সময় দিয়ে দিতে পারে। এবার চলে আসি সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে আসি CH2 double bond CH2, বলো তো কটা কার্বন আছে? 1 নম্বর, 2 নম্বর, দুটো কার্বন আছে। তাহলে দুটো কার্বন থাকলে নাম কি হবে বলো? মিথ ইথ, ইথ হলো দুটো কার্বন, মিথ ইথ। এবার বলো যে ডবল বন্ড থাকলে কি জানি ইন হয়, তাহলে এর নাম কি হয়ে যাবে? ইথিন। মনে আছে এই ইথিনকে আর একটা নামেও ডাকা হতো ইথিলিন। বারবার বলছে এই কারণের জন্য পরীক্ষায় আসে আর গুলিয়ে ফেলো। ইথিনকেই নাম ডাকা হবে ইথিলিন, মনে রাখো জানো, ইথিনকে বলা হবে ইথিলিন। আচ্ছা তারপরে আসি হচ্ছে সেকেন্ড পার্টে CH2 CH3, ধরো এখানে এলো CH3 single bond CH double bond CH2, কটা কার্বন আছে বলো তো? তিনটে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, মিথ ইথ প্রোপ। তাহলে প্রোপ আর ডবল বন্ডের জন্য কি হয়ে যাবে বলো? প্রোপ, এই যে ডবল বন্ড রয়েছে, ডবল বন্ডের জন্য প্রোপেন, তাই তো? ব্যাস এইভাবে আরও করা যেতে পারে, আমি দুটো করে দেখিয়ে দিলাম। চলো এবার চলে আসি তিনটে কার্বনের ক্ষেত্রে। ধরো HC triple bond CH, এটা কি হবে? কটা কার্বন? 1 নম্বর, 2 নম্বর, দুটো কার্বন হলে কত হয়? মিথ ইথ। আচ্ছা ইথ লিখে নিলাম। আর ট্রিপল বন্ড থাকলে আমরা কি শিখেছি? ট্রিপল বন্ড থাকলে এই যে দেখো ভালো করে কি লেখা আছে, আইন। তাহলে এটা ইথ, ইথ আর আইন মিলে কত হবে? ইথাইন। ক্লিয়ার হলো কি বললাম? ইথাইন। এবার চল এই যে আইন, এই বক্সটা ভালো করে লিখে নেবে, ইথাইন। আচ্ছা চলো CH3 single bond C triple bond CH, এটাকে কি হবে? কটা কার্বন আছে দেখো তো ভালো করে লক্ষ্য করে দেখো, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তাহলে মিথ ইথ প্রোপ, তিনখানা কার্বন রয়েছে, তাহলে মিথ ইথ প্রোপ, প্রোপ প্রোপাইন।
বুঝতে পারলাম? পরীক্ষায় এরকম ছোটো ছোটো প্রশ্ন আসে। এছাড়াও অনেক নামকরণ আছে, তুমি বলতে পারো যে নামকরণ কি এখান থেকে শুরু করা যাবে 1 2 3? উত্তর হবে না, কারণ যেই দিক থেকে ডবল বন্ডটা আগে বলবে, ডবল বন্ড বা ট্রিপল বন্ড যেগুলো আগে পড়ে সেই দিক থেকে নাম্বারিং আগে করতে হয়। মনে থাকবে কি বললাম? যেই দিক থেকে ডবল বন্ড বা ট্রিপল বন্ড আগে পড়ে সেই দিক থেকে নাম্বারিং করতে হয়। তাই নাম্বারিংটা আগে যেটা করেছিলাম সেটাই ঠিক। এটা 1 নম্বর, এটা 1 নম্বর, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর। আর কার্বনের মাথায় নাম্বারিং হবে, হাইড্রোজেনের মাথায় না, কিন্তু সব নাম্বারিং হয় সবসময় কার্বনের মাথায়। গেল। এবার চলে আসি হচ্ছে একটা অ্যালডিহাইড গ্রুপ। অ্যালডিহাইড গ্রুপের ক্ষেত্রে দেখো CH3OH, এটা যদি বলা হয় CH3OH, এর কটা কার্বন আছে বলো তো? এখানে আগে দেখো যে এখানে কি আছে, OH, দেখতে পাচ্ছ? OH থাকলে কি হয় জানো? অল রয়েছে এখানে, এই যে অল, তাহলে অল হচ্ছে OH থাকলে, তাহলে আর একটা কার্বন রয়েছে, তাহলে এটার নাম প্রথমে একটা কার্বন থাকলে কি হয়? মিথ অল, কেমন লাগছে না? মিথ অল, মিথল, কেমন একটা লাগছে না? এই জন্য এই একটা কার্বন থাকলে মিথেন যোগ অল, এই যে নামগুলো মিথেন, ইথেন অল, এমন একটা লাগছে মিথেন অল। তাহলে এটাকে একবারে সুন্দর করে যদি বলা যায় তাহলে মিথানল হয়। কি বললাম বুঝতে পারলে? মিথেন যোগ অল, এক, এই যে CH3 methane যোগ অল মিথানল। তো মেন কথা ওয়েজ থাকলে এইভাবে টেনে টেনে বলতে হয় মিথানল। আচ্ছা, এইরকম যদি হয় CH3 CH2OH, আমরা কি দেখে দেখে নিলাম লাস্টে, প্রথমেই কি দেখলাম যেখানে OH রয়েছে, OH থাকলে মানে অল। তাহলে কার নাম্বারিং কোন দিক থেকে হবে মনে রাখবে যে যেই দিকে গ্রুপ আছে বা ট্রিপল বন্ড আছে সেই দিক থেকে নাম্বারিং আগে হয়। এইদিকে যেহেতু OH আছে তাহলে নাম্বারিং তো এই জন্য এই জায়গায় 1 নম্বর হলো, এই জায়গায় 2 নম্বর হলো, এই দিক থেকে করা যাবে না, কার্বনের মাথায় এই দিক থেকে দেওয়া যাবে না, যেই দিক থেকে গ্রুপ বা সিঙ্গেল বন্ড ট্রিপল বন্ড থাকে সেই দিক থেকে। এবার বলতে পারো যে যদি গ্রুপও থাকে আবার ট্রিপল বন্ড সিঙ্গেল বন্ডও থাকে, সেগুলো আলাদা, সেগুলো পরে বলা যাবে। মেন কথা হচ্ছে CH2 CH3 1 নম্বর 2 নম্বর পয়েন্ট হলো OH থাকা মানে কি অল গ্রুপ, সেখান থেকে আর এটা কটা কার্বন, দুটো কার্বন, তাহলে দুটো কার্বনের জন্য কি আসে জানি আমরা ইথ, আর অল কেমন লাগছে ইথানল, ওই জন্য একবারে ইথানল। তাহলে এটা কেমন কেমন নাম হয় মিথানল, ইথানল। আচ্ছা বলো তো এটা কি হবে তাহলে CH3 CH2 OH কটা, সরি CH2 CH2 CH3 CH2 CH2 OH, কটা কার্বন আছে নাম্বারিং নিশ্চয়ই এখান থেকে হবে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর মিথ ইথ প্রোপ, আর এটা কত হয়ে যাবে প্রোপানেল।
Propanol, sorry propanol, নল হবে, ন্যাল আলাদা ব্যাপার, ন্যালে আসছি একটু পরে। তো প্রোপানল, এটা কি হয়ে যাবে? প্রোপানল। চলো এবার চলে আসি হচ্ছে ন্যাল গ্রুপ বা অ্যালডিহাইড গ্রুপে চলে আসি। তাহলে এটা কি গ্রুপ, এটা কি গ্রুপ করছিলাম এতক্ষণ বুঝতে পেরেছো? এটা হচ্ছে অ্যালকোহল গ্রুপ, অ্যালকোহল গ্রুপ মানে OH গ্রুপ, বন্ড OH থাকলে যেরকম হয় সেরকম করছিলাম। এবার দেখা যাক যে CHO থাকলে কি হয়, বন্ড CHO। ধরো এখানে প্রথমে নাম্বারিং হবে কত, 1 নম্বর, একটা কার্বন থাকলে কত হয় মিথ হলো, আর এই যে মিথ আর এই যে OH CHO এটা থাকলে কত হয় অ্যাল, মিথ্যাল। কেমন একটা নাম শুনছে লাগছে না? এই জন্য এই নামগুলো এই রকম হয় মিথান্যাল, কারণ মিথেন যুক্ত অ্যাল, মিথান্যাল। এটাকে ভাঙলে কিন্তু হয় এইরকম, মানে আগেরটার মতোই মিথেন যোগ অ্যাল, ওই অ্যালই আসে, মিথেন যোগ অ্যাল, মিথান্যাল। কি বললাম বুঝতে পেরেছো? এইবার আসি হচ্ছে ধরো এরকম এলো CH3 CHO, CH3 CHO, এটা কটায় কার্বন আছে? একটা, দুটো। তাহলে এই দুটো কার্বন থাকলে meth eth eth ethanal, ethanal, meth eth দুটো কার্বন ইথান্যাল, এটা আশা করি পারবে। CH3 CH2 CHO, numbering কিন্তু ভুল হয় না, নাম্বারিং কিন্তু এই যে এখান থেকে হবে না, যেই দিক থেকে গ্রুপ, গ্রুপ এই দিকে গ্রুপ আছে তাহলে এই দিক থেকে হবে 1 2 3, তাহলে মিথ ইথ প্রোপ, তাহলে এটার নাম হয়ে যাবে প্রোপান্যাল। কি বললাম ক্লিয়ার হলো আশা করি? আচ্ছা একটা কিটোনের একটা দেখিয়ে দিই, অত দেখতে হবে না, যেটা তোমাদের সিলেবাসে আছে। CH3 CH3 double bond O, আমরা এ দেখো ডবল বন্ড ও আসি, এই যে ডবল বন্ড ও তোমাদেরকে দেখানো হয়নি, ডবল বন্ড ওটা এই যে রয়েছে, এই ডবল বন্ড ও থাকলে এটাকে কি বলা হয় ওন। তাহলে ডবল বন্ড ও থাকলে যদি ওন বলা হয় তাহলে এটাকে ওন বলেই ডাকা হবে। তাই নাম্বারিং করি, দেখো নাম্বারিং কিন্তু এবার কি হবে, এখান থেকে নাম্বারিং করি 1 2 3। এবার বলতে পারো যে নাম্বারিং গ্রুপ এখান থেকে কেন হলো না, এই জায়গা থেকে কেন হলো না, এই যে এই পয়েন্টটা থেকে, কারণ এই দিকে গেলে না কোন দিকে যেতে চাইছো, এই দিকে গেলে এই দিকের কার্বন পড়ে থাকবে, এই দিকে গেলে এই দিকের এই পাশের কার্বন পড়ে থাকবে। সেই জন্য কি করলাম আমরা সবার প্রথম একটা সাইড থেকে করলাম, তুমি এটা এই সাইড থেকেও করতে পারো, ওই সাইড থেকেও করতে পারো। আচ্ছা যাই হোক, তো মিথ ইথ প্রোপ তিনটে রয়েছে, তাহলে তিনটে রয়েছে, তাহলে মানে এটা কি হয়ে যাবে, আর কত নম্বরে ডবল ওয়ান রয়েছে, 2 নম্বরে, তাই এটার নাম হয়ে যাবে 2 প্রোপানোন। প্রোপানোন কেন এরম হলো, 2 নম্বরে আছে কি আছে double bond O, meth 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 eth prop তিনটে, তাই প্রোপ। আর ওন, ডবল বন্ড ওর জন্য কী হয়ে যাচ্ছে, ডবল বন্ড ও থাকলে কি হয়, ওন হয়, তাহলে প্রোপানোন। ঠিক আছে, চলো এবার চলে আসি একটা কার্বক্সিলিক গ্রুপের উদাহরণ। তোমাদের যেটা সিলেবাসে আছে সেইগুলোই করাচ্ছি। HC double bond H, এটার ক্ষেত্রে যদি বলা হয় এটা কি আছে, কটা কার্বন আছে, একটা কার্বন। তাহলে একটা কার্বন হলে কি হয়, মিথ, আর OH আছে, তাই জন্য এটা কি হয়, ওইক অ্যাসিড হয়, আমরা দেখেছি। চলো দেখে নিই একবার। এই যে এটা থাকলে কি হয়, ওইক অ্যাসিড হয়, তাহলে এটাকে কি বলে দেবো আমরা, ওইক অ্যাসিড। তাহলে কি হয়ে যাবে এটা মিথানোয়িক অ্যাসিড, একটা কার্বনের জন্য মিথ হলো মিথানোয়িক অ্যাসিড। ক্লিয়ার হলো? এবার চলে আসি এইরকম যদি CH3 COOH আসে, তাহলে কটা কার্বন, এখানে কটা কার্বন আছে বলো তো, 1 নম্বর 2 নম্বর, দুটো কার্বন, তাহলে কি হবে ইথানোয়িক অ্যাসিড। আচ্ছা যদি এইরকম আসে CH3 CH2 COOH, তাহলে এটা কার্বন 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, তিনটে কার্বন মানে প্রোপানোয়িক অ্যাসিড। ক্লিয়ার হলো? তাহলে তিনটে অ্যাসিড সম্পর্কে ব্যাখ্যা করে দিলাম। আচ্ছা এইবার কিছু কিছু একটু জটিল নামকরণও আসে, সেই জটিল নামকরণ ব্যাস এইটুকু তোমাদের সিলেবাসে আছে, তা সত্ত্বেও কিছু জটিল নামকরণ আসে যেগুলো গ্রুপ থাকে। দেখ গ্রুপ আলাদা একটা করে দিই, যেগুলো প্রতিস্থাপক গ্রুপ দিয়ে তো একটাও করানো হলো না, প্রতিস্থাপক গ্রুপ দেওয়া কতগুলো করিয়ে দিই। চলো আরও অনেকগুলো উদাহরণ আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ডেসক্রিপশানে একটা pdf থাকবে, প্রতিটা ভিডিওরই ডেসক্রিপশানে এই যে যাগুলো করাই সেগুলোর একটা pdf দেওয়া হয়, তো তোমরা সেগুলো চেক করতে পারো। চেক করলে দেখতে পাবে, প্রতিটা ডেসক্রিপশান দেখবে, pdf খোলা, pdf সেকশানে যাবে, pdf section থেকে pdfটা ডাউনলোড করে নেবে। আমি pdf দিয়ে দেবো অনেক অনেক নামকরণ যেগুলো বাড়িতে বসে বসে করবে। তো মেন কথা হচ্ছে এই যে এতগুলো কার্বন রয়েছে, এই কার্বনগুলোর মধ্যে যদি দেখি এটা 1 নম্বর, এটা 2 3 4 5 নম্বর। কারণ এই দিক থেকে কেন নামকরণ করলাম, দেখো এই দিক থেকে করলে ডবল বন্ডটা আগে আসছে, এই দিক থেকে যদি তুমি করো নামকরণটা তাহলে প্রথমে এটা 1 নম্বর, এটা 2 নম্বর, 3 নম্বরে এসে ডবল বন্ড পড়ছে, কিন্তু এখান থেকে করলে 1 নম্বর 2 নম্বর, 2 নম্বরের পরে ডবল বন্ড চলে আসছে, এই ডবল বন্ড চলে আসছে, সেই জন্য নামকরণটা কিন্তু এই দিক থেকে হবে। নামকরণ আমি কি বলেছি না, মানে ওই যে নাম্বারিং যেটা করা হয় সেটা যেই দিক থেকে ডবল বন্ড সিঙ্গেল বন্ড হয় সেই দিক থেকে কিন্তু নাম্বারিং আগে চলে। তাহলে এটা হলো। তাহলে এইবার এটাকে নাম্বারিং করার পরে এইবার বলো যে এটার নাম কি হতে পারে। প্রথমে প্রতিস্থাপক গ্রুপের নাম বুঝতে হবে, প্রতিস্থাপক গ্রুপ নাম হওয়ার পরে আমরা যে টাইপ করি সেভাবেই করতে হবে। তাহলে এটা প্রতিস্থাপক গ্রুপের যদি বলো, প্রথমে এই প্রতিস্থাপক গ্রুপটা কী আছে ভালো করে দেখো তো। প্রতিস্থাপক গ্রুপ CH3 মানে আমরা কি জানি মিথাইল, তাই তো? তাহলে প্রথমে মিথাইল হবে। চলো তাহলে মিথাইল কত নম্বরে মিথাইল আছে, কত নম্বরে দেখতে পাচ্ছ, 4 নম্বরে গিয়ে মিথাইল আছে। তাহলে 4 নম্বরে যদি মিথাইল থাকে প্রথমে এটার নাম হবে, 4 মিথাইল, 4 নম্বরে মিথাইল আছে, CH3 আছে, তাহলে 4 মিথাইল কটা কার্বন দেখো তো, 1 2 3 4 5, তাহলে 4 মিথাইল, নাম হবে 4 মিথাইল পেন্ট, 5টা থাকলে পেন্ট হয়, পেন্ট 2 নম্বরে I in আছে, 2 নম্বরে এই যে 2 নম্বরে, 2 নম্বরের পরে ডবল বন্ড আছে, 2 নম্বরের পরে ডবল বন্ড আছে মানে পেন্ট 2 ইন। চলো একটা করি, তোমরা একটা করার চেষ্টা করো তো। দেখো যদি এটা দেয় তাহলে কি হবে, CH3 CH double 1 C CH3 CH CH3 CH2 CH3। প্রথমে নাম্বারিং কোন দিক থেকে হবে, যে দিক থেকে ডবল বন্ড আগে পড়ে, এই দিক থেকে ডবল বন্ড আগে পড়ছে, প্রথম থেকে শুরু করলে ডবল বন্ড আগে পড়ছে, 1 নম্বর 2 নম্বরে ডবল বন্ড পড়ে যাচ্ছে, 3 4 5 6। ও আচ্ছা, একটা জিনিস বলা হয়নি যে যদি দুটো মিথাইল থাকে তাকে কি বলবো, মানে দুটো প্রতিস্থাপক গ্রুপ থাকলে, শোনো মনে রাখবে দুটো প্রতিস্থাপক গ্রুপ থাকলে, প্রতিস্থাপক গ্রুপ যদি দুটি হয় প্রতিস্থাপক হলে তাকে বলা হয় ডাই। তিনটি যদি হয় তাহলে মনে রাখবে তিনটি হলে ট্রাই, চারটি হলে টেট্রা। এই তিন চারটে মনে রাখলেই হবে ভালো করে। এটা কিন্তু আছে, এর পরের টপিকে গিয়ে পরের দিনের ভিডিওতে এগুলো লাগবে। দুটো থাকলে তাকে বলা হয় ডাই, তিনটে থাকলে ট্রাই, চারটে থাকলে টেট্রা। কি থাকলে গুলিয়ে ফেলো না। এবার দুটো কার্বন টার্বনের কথা কিন্তু বলছি না, প্রতিস্থাপক গ্রুপ, প্রতিস্থাপক গ্রুপ যদি দুটো থাকে তখন তাকে ডাই বলবো, তিনটে হলে ট্রাই বলবো। আচ্ছা চলো একটা এটা করি। এক্ষেত্রে দেখো তিনে একটা CH3 আছে, চারে একটা CH3 আছে, তাহলে আমরা কি বলতে পারি 3 4 কটা আছে ডাই। ডাই কেন লিখলাম, প্রতিস্থাপক গ্রুপ দুটো আছে তাই লিখলাম ডাই। কি আছে, কি আছে, এই দুটো কি আছে, CH3 আছে, CH3 মানে কি মিথাইল, ডাইমিথাইল হলো। এবার মিথাইল হলো, কি আছে, কটা আছে দেখো তো, কার্বন কটা আছে, 1 2 3 4 5 6, ছটা কার্বন রয়েছে। ছটা কার্বনের জন্য কি হয়, ছটা কার্বন হলে কি হয় হেক্স। কত নম্বরে ইন আছে দেখো তো, ডবল বন্ড কত নম্বরে আছে, 2 নম্বরের পরে ইন আছে, তাহলে 2 নম্বরে ইন আছে, তাহলে এটাকে কি বলবো হেক্স 2 ইন। ক্লিয়ার হলো? 2 নম্বরের পরেই তো ডবল বন্ড আছে, সেই জন্য কি বলবো হেক্স 2 ইন। আচ্ছা আরেকটা করি, CH2 double bond C CH3 CH double bond CH2। তাহলে এটা যদি দেখো ভালো করে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর হলো। 1 নম্বরের পরে এই দিক থেকেও, এইটার ক্ষেত্রে কিন্তু প্রথম থেকে শেষ দিক থেকে দুটো থেকে এই দিক থেকে করলেও ডবল বন্ড 2 নম্বর, 1 নম্বরের পরে এদিক থেকেও যদি নাম্বারিং করো তাও 1 নম্বরের পরে, তাহলে তুমি যে দিক থেকে খুশি ডবল বন্ড করতে পারো, এটা তোমার নাম্বারিং তোমার চয়েস মতো হতেই পারে, কোনো ব্যাপার না। তো কারণ দুই দিক থেকেই সেম জায়গায় পড়ছে। এবার প্রশ্ন হচ্ছে কি হবে এটার নাম, কত নম্বরে মিথাইল আছে বলো? 2 নম্বরে, তাহলে কী হতে হবে 2 মিথাইল, কটা কার্বন আছে? 1 2 3 4, 4টে, তাহলে 2 মিথাইল মিথিত প্রোপ, তাই তো, পৃথিত প্রোপ বিউট, সরি বিউট, নাম হবে বিউটা। কত নম্বরে? 1 নম্বরে আর 3 নম্বর, 1 নম্বরের পরে ডবল বন্ড আছে আর 3 নম্বরের পরে ডবল বন্ড আছে, তাহলে কত হবে 1 3 ডাই, ডবল বন্ড থাকলে তাকে কি বলা হয়? ডাই ইন। এগুলো কিন্তু একটু অ্যাডভান্স লেভেলে করাচ্ছে, এগুলো তোমাদের সিলেবাসে নেই, কিন্তু তা সত্ত্বেও অনেক সময় দিয়ে দেয়, তখন মনে হয় যে কোথার থেকে দিলেও কী করে এলো, সেই জন্য আমি একটু ডিটেলসে করিয়ে দিচ্ছি। আচ্ছা চলো, যদি এরকম গেল, এইভাবে ডবল বন্ড ট্রিপল বন্ড অনেক কিছু দিয়ে দিতে পারে, সেগুলো আমরা ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেই pdf থেকে দেখে নিও। আরও দু একটা অ্যালকাইন দিয়ে একটা করিয়ে দিচ্ছি, এইভাবে কীভাবে নাম আসে, একটা অ্যালকাইন দিয়ে করাচ্ছি দেখো। CH3 single bond C triple bond C CH CH3, ধরো এখানে CH3 রয়েছে, CH3 দিয়ে বেশি দেয়, আর যদি CH3 বলে অন্য কিছু দেয় তাহলে Cl বলে ক্লোরো বলবা, Br বলে ব্রোমো বলবা, প্রতিস্থাপক গ্রুপ তো তোমরা জেনেই এসছো, সেই Cl থাকলে ক্লোরো বলবা। আচ্ছা এখানে যদি আমরা Cl দিয়েই করি, এর বাইরে দিতেও পারে, না দিয়ে করা কি আছে, ধরো Cl দেওয়া থাকলো, তাহলে এবার দেখবো কোন দিক থেকে প্রথমে আগে ফার্স্ট নামকরণ করতে গেলে কী করতে হবে, কোন দিক থেকে ডবল বন্ড ট্রিপল বন্ড আর হচ্ছে এই প্রথম দিক থেকে 1 নম্বর 2 নম্বরের পর ট্রিপল বন্ড, এদিক থেকে হলে 3 নম্বরের পরে ট্রিপল বন্ড, তাহলে এখান থেকে হলো 1 2 3 4 5, প্রথম নামকরণের নাম্বারিং বোঝা গেল। তারপরে এটার নাম কি, প্রথমে 4 নম্বরে ইয়ে আছে, তাহলে কী হবে 4 ক্লোরো, কারণ Cl থাকলে তাকে বলা হয় 4 ক্লোরো। তারপরে কি কটা আছে, 4 5টা কার্বন, তাহলে কত পেন্ট, 4 ক্লোরো পেন্ট। কত নম্বরে আইন আছে, 2 নম্বরে, তাহলে 2 আইন। কি বললাম বুঝতে পারলে? আচ্ছা ধরো ব্রোমো দিয়ে বিআর দিয়ে থাকলে ব্রোমো বলবে, ওই যে প্রতিস্থাপক গ্রুপ, শুধু এই ক্লোরো পেন্টো এই পেন ক্লোরো ব্রোমো এগুলো একটুখানি চেঞ্জ হয়, আশা করি পারবে এবার। আচ্ছা যদি তোমাদের এই আরেকটা জটিল একটা নামকরণ তোমাদেরকে করিয়ে দিই, এটা তোমাদের অনেক সময় লেগে যায়, দুটো নামকরণ।
ধরো এইটা দিল C double bond CH, এখানে বিআর রয়েছে, এখানে বিআর রয়েছে, সাপোজ সে বিআরটা উপরে থাকুক নিচে থাকুক দেখে লাভ নেই। তাহলে এর নামকরণ সর্বপ্রথম কী হবে? এখানে 1 নম্বর দেবো, এখানে 2 নম্বর দিলাম। তাহলে এটা কী হবে প্রথম নাম? দেখো এটা 1 নম্বরে আর 2 নম্বরে কি আছে? 1 নম্বরে কি আছে? ব্রোমিন আছে। 2 নম্বরে কি আছে? ব্রোমিন আছে। তাহলে এখানে আমরা কি বলবো? 1, 2, একে আর দুয়ে কি আছে? ব্রোমো আছে। আর দুখানা ব্রোমো থাকে, ব্রোমিন থাকলে তাকে কি বলা হবে? ব্রোমো। তাহলে 1 2 ডাইব্রোমো, ব্রোমিন থাকলে তাকে তো ডাই, দুখানা রয়েছে তাই ডাই বললাম, ডাইব্রোমো। আর কটা আছে? মিথ ইথ, দুটো কার্বন, তাহলে ইথ ডাইব্রোমো। আর এদের মধ্যে কি আছে? ডবল বন্ড, ডাইব্রোমো ইথিন। বোঝা গেল? 1 2 ডাইব্রোমো ইথিন। আচ্ছা, যদি এইরকম প্রশ্ন আসে এরকম, আশা করি বুঝতে পেরেছো, ডবল বন্ড মিথ ইথ আর ডবল বন্ডের জন্য ইন ইথিন। আচ্ছা, যদি এইরকম দেয় C single bond CH, এখানে এইচ, এখানে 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 বিআর বিআর বিআর, কটা আছে ব্রোমো? দেখো 1 নম্বরে, এটা 1 নম্বর, এটা 2 নম্বর। 1 নম্বরে কটা ব্রোমো আছে? দুটো। 2 নম্বরে কটা আছে? দুটো। তাহলে এটা 1 নম্বর কমা 1 নম্বর, কেন দুটো 1 নম্বর আছে? 1 নম্বরে উপরে একটা ব্রোমিন, নিচে একটা ব্রোমিন, তাই 1 1। 2 নম্বরে দেখো উপরে একটা ব্রোমিন, নিচে একটা ব্রোমিন, তাহলে 2, 2। এটা যেমন 1 কমা উপরে একটা ব্রোমিন, নিচে একটা ব্রোমিন, 1, 1 ব্রোমো। উপরে 2 নম্বরে কি উপরে একটা ব্রোমিন, নিচে একটা ব্রোমিন, তাহলে কি 1, 1, 1 মানে উপরে একটা ব্রোমিন, নিচে একটা ব্রোমিন। 2 নম্বরে উপরে একটা ব্রোমিন, নিচে একটা, তাহলে 2, 2, চারটে রয়েছে ব্রোমিন। চারটে থাকলে তাকে কি বলা হবে আমরা জানি টেট্রা। টেট্রা কি আছে? ব্রোমিন। এটাকে ব্রোমিনকে এটাকে শর্টকাটে প্রতিস্থাপক গ্রুপে কি বলা হয়? ব্রোমো। আর এটা কি দুটো কার্বন, মিথ ইথ, আর সিঙ্গেল বন্ড আছে তাহলে এন, তাহলে টেট্রাব্রোমো ইথেন। ভুল হয় না যেন। 1, 1 উপরে একটা নিচে একটা, 2 নম্বরে উপরে একটা নিচে একটা, কটা ব্রোমিন আছে? চারটে ব্রোমিন, তাই টেট্রা। কি আছে? ব্রোমিনকে প্রতিস্থাপক গ্রুপ হিসাবে ব্রোমো বলা হয়, তাই ব্রোমো লিখলাম। আর ইথেন কেন লিখলাম? 1 নম্বর 2 নম্বর দুটো কার্বন, মিথ ইথ, আর সিঙ্গেল বন্ড থাকলে তাকে বলা হয় এন, তাই ব্রোমো ইথেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আমরা এদের মধ্যে যে রাসায়নিক বিক্রিয়াটা হচ্ছে সেগুলো আমরা দেখব।